ঘরটা কিন্তু অনেক সুন্দর লাগে এখান থেকে দেখুন। এটা সোয়াতলা টালি টিনের ঘর কিন্তু দেখুন।
টালি টিনের ঘর, কাঠ অনেক হেভি কাঠ, 38-এর বন্ধ ঘর, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু পাটাতন করে কাঠ।
এটা হচ্ছে ইউরোপিয়ান ডিজাইনের কটেজ টাইপের ঘর কাকা।
জি জি,
আবার অ্যাটাচ করে ওয়াশরুমও তো আছে।
অ্যাটাচ করা ওয়াশরুম আছে, জানলাগুলো নকশা করা দেওয়া আছে, ডুপ্লেক্স সিঁড়ি।
এইখানে দেখুন জানালা তো নকশা দেওয়া আছে, ডুপ্লেক্স সিঁড়ি কিন্তু দেওয়া আছে। আমরা একটু উপরে গিয়ে দেখাই। সোয়াতলা হাইটেও কিন্তু ইজিলি থাকা যায় দেখুন।
হ্যাঁ, অনেক উঁচা, এই এটার মধ্যে 4 রুম করা যাবে, অনেক সুন্দর নকশা দেওয়া।
এটাতে কয় রুম করা যায় কাকা? মানে এই সিঙ্গেল ঘরও নকশা দেওয়া আছে, এত মোটা খুঁটি সিঙ্গেল ঘরে।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের 38 ঘর এগুলা, সোয়া 5 সোয়া দরুবি।
সাইড দিয়ে আপনার তিনটা জানালা দিয়ে দেন, 500 দরুবি।
আবার জানলা দেওয়া আছে, উপরে লড়াগুলো অনেক হেভি দিয়ে দিছি, অনেক হেভি।
দেখছি ভেন্টিলেশনের জন্য জানালা দেওয়া আছে উপরে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো আপনার প্রতিষ্ঠানে কিন্তু ধামাকা ধামাকা কিছু ঘরের কালেকশন এসেছে, সেগুলো আমরা আজকে দেখাবো।
ঘর আছে। জি,
আর অবশ্যই প্রত্যেক ঘরে থাকবে ধামাকা অফার।
অফার।
তো সবসময় কিন্তু আপনি আসলে প্রতিনিয়ত সবার উদ্দেশ্যে অফার দিয়ে থাকেন।
জি
আর অবশ্যই কিন্তু আজকে আমরা ইউরোপিয়ান ডিজাইন একটি ঘর দেখাবো।
জি জি,
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি কাকা?
আমাদের প্রতিষ্ঠানের নাম সর্দার এন্টারপ্রাইজ, ঠিকানা মুন্সিগঞ্জ, লৌহজং থানা, ঘোড়াদৌড় জোড়া ব্রিজ ঢালে, একবারে মেইন রোডের পাশে
ওকে, আর ঠিকানা কোথায়? জোড়া ব্রিজের ঢালে কিন্তু একবারে মেইন রোডের পাশে আপনার প্রতিষ্ঠান। ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেও কিন্তু চলে আসতে পারেন।
চলে আসতে পারবো।
সারা বাংলাদেশে তো অবশ্যই ঘরগুলো ডেলিভারি দেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেবো, আমরা ফিটিং করে দিয়ে আসবো।
তো এটা হচ্ছে ইউরোপিয়ান ডিজাইনের কটেজ টাইপের ঘর কাকা।
জি জি,
এগুলো মূলত কি কি কাজে মানুষ নিয়ে থাকে?
এগুলা রিসোর্টের লেগে কেউ নেয়, অফিসের লেগে নেয়, এই আর কি।
কেউ সাইট অফিসের জন্য নেয় বা রিসোর্টের জন্য নিয়ে থাকে।
হ্যাঁ, রিসোর্টের জন্য নেয়,
এছাড়াও চাইলে আপনাদের বাংলো বাড়িতে এগুলা নিয়ে রাখতে পারেন।
বাংলা বাড়িও করতে পারবো, থাকতে পারবো।
সেক্ষেত্রে দেখতে কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক মডেল হবে, যে যেরকম চায়, অনেক ক্যাটালগ আছে, আমরা করে দিব, সমস্যা নাই।
এগুলার ভিতরে অনেক মডেল তো হবে কাকা। এইটার ভিতরে কি দুই তলাও করা সম্ভব?
দুতলা করা সম্ভব।
কি কাঠ দিয়ে করেছেন এই ঘরটা?
এগুলো সম্পূর্ণ কেরাসিন কাঠ, সম্পূর্ণ কেরাসিন কাঠ, খুঁড়িগুলো লোহা কাঠ।
কি টাইপের রং করেছেন এটা?
এটা আমরা সাদা সাদা রং করে আছি, ভেতরে বানিশ করেছি।
আচ্ছা, মানে ঘরটা আপনারা যদি একটু দেখুন, ঘরটা কিন্তু অনেক সুন্দর লাগে এখান থেকে দেখুন। তো এটা আবার সামনে অনেক সুন্দর সিঁড়ি দেয়া আছে। আমরা একটু ঘরের ভিতর অংশটা দেখাই। আর এটা ঘরের মাপটা কত ফিট বাই কত ফিট কাকা?
এটা 18 ফিট বাই 14 ফিট,
18 ফিট বা 14 ফিট। এটা কি বারান্দা সহ মাপ?
এটা বারান্দা সহ বাপ
আবার এই যে দেখুন, দরজাটা হচ্ছে অর্ধেক থাই অর্ধেক কাঠের। এইখানে একটি বারান্দা, আবার এই পাশে আরো একটি বারান্দা। তো আমরা একটু ঘরের ভিতর অংশে যাই। তো আমরা ঘরের ভিতরে চলে আসলাম। এটা মূলত এখন আপনার সাইট অফিস হিসাবে কাজ করছেন এটা।
কাজ করছে। জি জি জি,
তো আবার অ্যাটাচ করে ওয়াশরুমও তো আছে।
অ্যাটাচ করা ওয়াশরুম আছে,
এই যে দেখুন, এই ঘরে কিন্তু অ্যাটাচ করে ওয়াশরুম সিস্টেম করা আছে। চাইলে এখানে বেসিনও লাগানো যাবে।
বেসিন লাগানো যাবে, আমরা বেসিন লাগিয়ে রাখছি,
ওকে, তো দেখুন এই যে বেসিনের জায়গা আর ওয়াশরুমের জায়গা এখান দিয়ে। তো আমরা একটু এই অংশটা দেখাই। আর বিশেষ করে যদি এই জানালাটা খুলে দেখাই আমরা, জানালাটা হচ্ছে দুই পার্টের গ্লাস দিয়ে কাজ করা। আর জানালা কিন্তু অনেকগুলো আছে, পর্দা লাগানোর জন্য পাইপ সিস্টেম করা আছে।
সিস্টেম করা আছে।
ফ্লোরটা কি কাঠের দিয়েছেন?
ফ্লোরটা দিয়েছি আমরা চাম্পল কাঠের।
আর এখানে হচ্ছে গ্রাস কার্পেট দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে।
জি জি,
ভিতরে এটা কি রং দিয়েছেন?
এটা আমরা বানিশ দিয়েছি, বানিশ কালার, বানিশ কালার অরিজিনাল,
বার্নিশ করা, একবার অরিজিনাল। আর এটা হচ্ছে উপরেও কাঠ দেওয়া, গরম লাগবে না একবারেই।
গরম লাগবে না।
তো এই ঘরটা মোটামুটি আমরা ঘুরিয়ে দেখালাম, এখন বাইরে গিয়ে প্রাইজের একটি আইডিয়া দিব। তো কাকা, তখন এই ঘরটা দেখলাম ইউরোপিয়ান ডিজাইনের কটেজ টাইপের ঘর, এইটার প্রাইস কেমন যাচ্ছেন?
জি জি, এটা প্রাইস রাখবো আমরা 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। এটা কি একবার ফিক্স কাকা?
এটা যদি কেউ সরাসরি আসে আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দেবো, ছাড় দিয়ে দেবো,
20,000 টাকা ছাড় দিয়ে দিবেন। সেক্ষেত্রে এই সুন্দর ঘরটা নিতে পারবে, চাইলে অন্যান্য ডিজাইনও অর্ডার দিয়ে নিতে পারবে।
নিতে পারবো। জি,
তো এখন আমরা দেখাবো আপনার এই খোলাতে একটি, এটা কততলা ঘর কাকা?
এটা সোয়াতলা ঘর, সোয়াতলা ঘর।
সোয়াতলা ঘর। আর এটাতে কয় রুম করা যায়?
এটার মধ্যে নিচে 4 রুম করা আছে, চাইলে উপরে রুম দুটা করতে পারবো, আর আপনি থাকলে রাখতে পারবো।
মানে এটা সোয়াতলা টালি টিনের ঘর কিন্তু দেখুন।
থাকা টালি টিনের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু পাটাতন করে কাঠ।
এটা সম্পূর্ণ কি কাঠ দিয়ে করেছেন? সাইজটা কেমন?
23 ফিট বাই 20 ফিট, 23-এর বন্ধ,
মানে 23-এ বন্দর। আচ্ছা, তো এটা সামনে আমরা একটু দেখাই। এই ঘরগুলো তো হচ্ছে আপনার সবই নকশা করে দেন।
সব নকশা করা।
দেখুন নকশাগুলো কিন্তু অনেক সুন্দর, চাইলে তো অন্য নকশা নেওয়া যায়।
হ্যাঁ, যে কোনো নিতে পারবো, কোনো সমস্যা নেই। 500 হবি, অনেক হেভি কাঠ, জানলাগুলো নকশা করা দেওয়া আছে।
জানালা তো নকশা দেওয়া আছে। আর এই যে সামনে এটা কি কাঠ?
এটা সামনেটা লোহা কাঠ, ভিতরে করে কাঠ।
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাবো এখন। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে এই ঘরের বারান্দা, আর এই পাশে হচ্ছে পার্টিশনের মাধ্যমে আরো একটু রুম করা আছে।
জি, আরেকটা রুম করা আছে।
এটা তো চাইলে কিচেনও বানাতে পারবে।
জি জি,
তো এই যে এই ঘরের খুঁটিটা কেমন কাকা?
এগুলো খুঁড়িগুলো 4 3, 4 বাই 3, অনেক টেকসই, লিখিত গ্যারান্টি দেওয়া।
4 বাই 3। টেকসই হবে তো? লিখিত তো গ্যারান্টি দিয়ে দেন। তো আমরা একটু মূল ঘরের ভিতরের দিকে প্রবেশ করি। এই যে এইখানে একটি বেডরুমের মাপটা কেমন কাকা?
এটা 10 ফিট 12 ফিট, এটা হচ্ছে
আর এই যে দেখুন পাটাতনের কাঠগুলো একবার ফ্রেশ কাঠ।
13 ফিট 12 ফিট।
এই যে এই পাশে সাইড দিয়ে দরজা আছে। এই সিঁড়ি থেকে হাতল হবে, ডুপ্লেক্স সিঁড়ি কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, হাতল হবে, ডুপ্লেক্স সিঁড়ি,
আমরা একটু উপরে গিয়ে দেখাই। তো আমরা এই ঘরের উপরে চলে আসলাম এই সিঁড়ির মাধ্যমে। তো এইখানে হচ্ছে এটা সোয়াতলা হাইট, সোয়াতলা হাইটেও কিন্তু ইজিলি থাকা যায়।
সোয়াতলায়। হ্যাঁ, অনেক উঁচা, এই যে হাতা বাজারের সামনে অনেক উঁচতা,
দেখুন এটাতে যদিও বা সিলিং দেওয়া যাবে না, চাইলে হিট প্রুফ ফর্ম দেওয়া যাবে।
হিট ফর্ম দেওয়া যাবে।
টালিটিন এটা কত এমএম?
এটা 50 mm, লিখিত লিখিত লিখিত।
মানে একবারে লিখিতই তো আছে। ওকে, আপনার সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আর অবশ্যই কাকারা লিখিত গ্যারান্টি দিয়ে দেয়।
হ্যাঁ, 100 বার।
তো আমরা এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি কাকা, চলুন। তো কাকা এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম সোয়াতলা টপ বারান্দার ঘর, এইটার প্রাইস কেমন?
টপ বারান্দা, এটা প্রায় 6,10,000 টাকা, 6,10,000 টাকা।
6,10,000 টাকা। মানে এই টাকা এত সুন্দর ঘরটা নিতে পারবে সম্পূর্ণ লোহা কাঠের।
এত সুন্দর করে নিতে পারবো। জি জি, মিস কাটা নিলে এটা রাখবো আমরা 2,80,000 টাকা, 2,80,000 টাকা এই ঘর পাবে, মিস কার হবে
এটা মিক্স কাঠ দিয়ে নিলে 2,80,000 টাকা দিয়ে এই ঘর পাবে, সেক্ষেত্রে মিক্স কাঠের হবে। ওকে, আর অবশ্যই সরাসরি আসলে কথা বললে অনার তো অবশ্যই করে দিবেন।
অনার, অবশ্যই অবশ্যই।
তো এই পাশে একটি ঘর দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের, এটা কত বন্দর সাইজ?
এটা 38-এর বন্ধ ঘর, এটা 23 ফিট বাই 13 ফিট।
কত ফিট বাই কত ফিট? 23 ফিট বাই 13 ফিট। আর এটাতে কয় রুম করা যায় কাকা?
এটার মধ্যে 4 রুম করা যাবে,
এটাতে কয়টা করা আছে এখন?
এখন করা আছে 3টা।
এত ঘন কাঠ কেন কাকা?
এটা হাজারি বেড়া, হাজারি বেড়া, টেকসই, 100 বছর গ্যারান্টি দেবো, 100 বছর গ্যারান্টি
হাজারি বেড়া, মানে এগুলা কি টেকসই হয় অনেক? 100 বছরের গ্যারান্টি।
আবার এইখানে দেখুন, মানে এই সিঙ্গেল ঘরও নকশা দেয়া আছে, মানে কাকার প্রত্যেকটা ঘরে কিন্তু সুন্দর নকশা আছে।
অনেক সুন্দর নকশা দেওয়া, জানলা, হ্যাঁ জানলা দরজা সব নকশা দেওয়া,
এই জানালার নকশাটা কিন্তু অনেক সুন্দর। দরজার নকশাটা আমরা একটু দেখাই। দেখুন দরজার নকশাটাও একবার ম্যাচিং করা কিন্তু, আর এগুলো সবই মেশিনের মাধ্যমে করা হয়, সেক্ষেত্রে অন্যান্য নকশা অবশ্যই নেওয়া সম্ভব।
মেশিনের মাধ্যমে করা না সম্ভব।
টিন আর প্লেন শিট কেমন এই ঘরে?
40 mm প্যারান শিট আর 32 mm উপরে চালের টিন।
আচ্ছা, মানে বডিটা হচ্ছে 0.40।
হ্যাঁ,
তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে দেখাই। তো এই ঘরের ভিতরেও কিন্তু বিশাল বড় জায়গা, এখানেও ডুপ্লেক্স সিঁড়ি আছে, চাইলে কি ভাঙা সিঁড়ি নেওয়া যাবে?
ডুপ্লেক্স সিঁড়ি আছে। হ্যাঁ, ভাঙা সিঁড়ি নেওয়া যাবে।
লড়াগুলো কিন্তু অনেক ঘন দেওয়া আছে দেখুন।
অনেক অনেক ঘন দেওয়া, হেভি করা, গড়াগুলো অনেক মোটা।
আর এই যে এই খুঁটিটা কত ইঞ্চি?
4 by 4, 4 by 4।
4 by 4। এত মোটা খুঁটি সিঙ্গেল ঘরে, মানে এটার কারণে আরো মজবুত কিন্তু হবে ঘরটা।
জি, আরও মজবুত হবে,
সিঁড়ির সাইড দিয়ে আবার নকশা করা আছে।
নকশা করা আছে।
সিঁড়ি দিয়ে উপরে গিয়ে দেখাবো, তার আগে আমরা এই পাশে বেডরুমটা একটু দেখাই। কাকা এই বেডরুমের মাপটা কেমন?
এই রূপটা এটা হচ্ছে আপনার 10 ফিট বাই 13 ফিট।
আর এই যে এখানে কিন্তু খাটের পাশাপাশি অন্যান্য সবই তো রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে। আর এটা হচ্ছে আপনি 13 ফিট বাই 13 ফিট। এই রূপটা
ওকে, তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় গিয়ে দেখাই। এইটার কাঠটা তো কাকা আরো মোটা দেখা যাচ্ছে।
আরও মোটা।
তো এই যে আমরা এখন হচ্ছে উপরে গিয়ে দেখাচ্ছি। আর উপর আসার পর এই যে দেখুন এইখানে বিশাল বড় একটি রুম। এখানে কি পার্টিশন দিয়ে দিবেন নাকি?
কেউ চা আমরা দিয়ে দেবো।
কেউ চাইলে পার্টিশন দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
কাকা অনেক ঘরে তো সাইডে দেখি তিনটা জানালা থাকে না, আপনাদেরটা তিনটা, মানে সাইড দিয়ে আপনার তিনটা জানালা দিয়ে দেন।
না, আমি তিনটা জানলা সাইডে, আমার তিনটা জানলা। হ্যাঁ হ্যাঁ, আমাদের 38 ঘরে এগুলা
হচ্ছে এখানে দুই রুম করতে পারবে, সিলিংও তো করা যাবে, নৌকা সিলিং।
সিলিং করা যাবে, নৌকা সিলিং।
সেক্ষেত্রে কি এক্সট্রা খরচ দিতে হবে আলোচনা সাপেক্ষে।
এটা নিলে একটা খরচ দিতে দেবো আলোচনা আমার সাথে।
দ্বিতীয় তলার পাটাতন কি কাঠ?
করে কাঠ, এটাও করে কাঠ, সম্পূর্ণ লোহা কাঠের, দুই দুই লোহাগুলা এত মোটা কাঠ,
রুয়া বাগার কাঠগুলো কি টাইপের? মানে এত মোটা কাঠ, মানে এগুলার জন্য কিন্তু টিনটা আরো টেকসই হয়।
তিনটা টেকসই হয়।
তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটাও বলবো। তো কাকা তখন এই ফুল দেড়তলা আইতেসে বন্দরের ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কেমন?
4,60,000 টাকা ফুল লোহা কাঠের, 2 ফিট পাড়াতন করে কাঠ, 2,50,000 টাকা, 2,50,000 টাকা,
ফুল লোহা কাঠ দিয়ে, মিক্স কাঠ দিয়ে নিলে 2,50,000। মানে মিক্স কাঠ দিয়ে নিলে কিন্তু প্রত্যেকটা ঘরে প্রায় অর্ধেকের মতো নেমে যায়।
অর্ধেক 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 অর্ধেক।
তো এই পাশে একটি সুন্দর ঘর দেখতে পাচ্ছি, এই ঘরটা হচ্ছে একটু ভিন্ন রকম ডিজাইন, মানে এটা সচরাচর রেডিমেড তো খুব একটা পাওয়া যায় না।
জি না না, এটা অনেক হেভি কাঠ, অনেক হেভি কাঠ, 38-এর বন্ধ কর, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু পাটাতন করে কাঠ।
যারা কাঠের ঘরের খোঁজ খবর রাখেন তারা কিন্তু জানতে পারবেন যে এগুলো হচ্ছে মুন্সিগঞ্জে এই টাইপের ডিজাইনগুলো বেশি চলে।
লৌহজং মুন্সিগঞ্জ এরকম চলে আর কি।
সেক্ষেত্রে আপনারা অনেকে চায় সেই বিদায় আপনারা দিচ্ছেন এটা বানিয়ে।
আমরা হ্যাঁ জি, 320 32 mm।
বডির টিন কেমন কাকা? মানে এই বডিটা 320 32 mm যেটা, ও same to same thickness.
হ্যাঁ, চালো 32, same to by same.
আবার এইটাতেও দেখুন, মানে এইটা কি টাইপের বেড়া বলে?
এটার বলে লাস্ট পারকের বেড়া, লাস্ট পারকের বেড়া,
আচ্ছা, মানে এইটা ক্ষেত্রে কিন্তু দেখুন কাঠও তো ঘন না, কিন্তু কাঠের দৌড়ুবি কিন্তু অনেক মোটা হয়।
অনেক মোটা, অনেক মোটা।
কত বাই কত দিয়েছেন কাকা কাঠ?
এটা 5 সোয়া, 5 সোয়া, 5 সোয়া দরুবি, অনেক সুন্দর ডিজাইন।
500 দৌড়ুবি, আবার চৌকাঠের ডিজাইন।
আমরা এটা ইয়ে দরজা ডিজাইন আছে, হ্যাঁ দরজা তো সুন্দর ডিজাইন আছে,
দরজা তো সুন্দর ডিজাইন আছে দেখুন, এইটার ডিজাইনটা একটু ভিন্ন রকম।
বিভিন্ন রকম,
আমরা একটু যদি দেখাই, এই যে এই টিনগুলো কিন্তু অনেক টেকসই হয়।
অনেক টেকসই, অনেক টেকসই।
তো আমরা একটু ভিতর অংশটা দেখাই। তো আমরা এই ঘরের ভিতর চলে আসলাম। এটা তো মূলত একতলা ঘর, এটা উপরে স্টোরুম হিসাবে ইউজ করতে পারবে।
একতলা ঘর, স্টোর ব্যবহার করতে পারবো।
একটু জায়গাটা দেখাই, দেখুন চাইলে স্টোরুম হিসাবে ইউজ করতে পারবেন এই জায়গা।
জি জি, খইরা 4 4, 4 বাই 4, এটা 4 বাই 4, সেম সাইজের 4 বাই 4 করে কাটে।
খুঁটিটা কেমন? এটাও 4 বাই 4, সবই সেম সাইজের। আর পাটাতন কি কাঠের? বেডরুমটা আমরা একটু দেখাই। বেডরুমটা কত বাই কত?
10 13, একটা হয়েছে 13 13, 13 13 স্কোয়ার সাইজ।
মানে এটা 13 13 স্কোয়ার সাইজ একবারে।
জি,
ওকে, তো আমরা হচ্ছে মোটামুটি এই ঘরটাও দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা এই ঘরের প্রাইসটাও বলে দিব। তো কাকা, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইস পড়বে 4,30,000 টাকা। যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে আসে আমি 20,000 টাকা ডিসকাউন্ট দেবো, 4,10,000 টাকা।
সেক্ষেত্রে আমি একটু বলি, এটা কিন্তু একতলা ঘরের ভিতরে খুবই ভালো মানের ঘর।
এক খুবই ভালো মানের ঘর, অনেক ভালো হেভি ঘর।
তো একটু আগে আমরা এই যে দেড়তলা যেটি দেখলাম, এটাও কি সেম সাইজের, সেম ডিজাইনের, মানে সবকিছুই সেম টু সেম?
জি, সেম সাইজের, সেম ডিজাইনের, সব সেম ডিজাইন।
তার মানে কি প্রাইসও সেম হবে?
প্রাইস এটা একটু কম হবে, একটু কম হবে, এটা একটু কম হবে।
এটা একটু কম, কারণ কি কাকা?
এটা হলো আপনার 23-এর বন্ধ, ওটা হলো 38-এর মধ্যে 23-এর বন্ধ।
মানে এটা জাস্ট হচ্ছে ফিটে হিসাবে সাইজটা একটু কম বেশি আছে।
জি,
যেমন আগে যেটা দেখলাম এইটা সবই তো সেম। এটা ফিট কত ফিট কাকা?
এটা 23 ফিট 13 ফিট, এটা 23 ফিট 12 ফিট।
মানে 23 ফিট বাই 12 ফিট। মানে এই সাইডের যে অংশটা আছে এটা 1 ফিট একটু কম চওড়া।
জি, 1 ফিট কম ছাড়া,
সেক্ষেত্রে বাদ বাকি যা আছে সিঁড়ি থেকে শুরু করে কাঠ পাটাতন সবই সেম টু same.
সব সেম, সব same, Same to same
আমি একটু দূরে থেকে ঘরটা দেখাই। আপনারা যাদের নাকি ফ্যামিলি মোটামুটি 4-5 জনের ফ্যামিলি, তারা কিন্তু ইজিলি এই ঘরগুলো নিয়ে থাকতে পারবেন।
থাকতে পারবো।
আর অনেকেই বলে যে কাঠের ঘরগুলো আসলে টেকসই কেমন হয়, তাদেরকে মুন্সিগঞ্জে আসার দাওয়াত রইল, তাই তো কাকা?
জি জি জি, বুঝতে পারবো।
তারা আসলে কিন্তু বুঝতে পারবে যে এই অঞ্চলের মানুষ কেমন ঘরগুলোতে বসবাস করে।
জি, অনেক পুরানো ঘর, 100 বছর আগের ঘর।
এই যে এই ঘরটাই তো অনেক পুরনো কাকা, যত্ন কিন্তু তেমন নেওয়া হয় না, তারপরও।
না না, যত্ন নাই,
আর এটা কিন্তু অবশ্যই লোহা কাটো না।
লোহা কাটো না।
তো আমরা হচ্ছে কাকা দেড়তলা তো অনেক দেখালেন, একতলা দেখালেন ঢেউটিনের, আর কি আছে আপনাদের?
জি জি হ্যাঁ। আর ছোট একটা ঘর আছে 23-এর মধ্যে একতলা, অনেক সুন্দর একটা ঘর আছে।
তো এইটাই তো একতলা ঘর কাকা।
হ্যাঁ, একতলা ঘর, অনেক সুন্দর ঘর।
মানে একটু আগে যে একতলা ঘর দেখলাম, ডিফারেন্সটা কি এটার সাথে?
ওটা ঢেউটিনের, এটা প্লেন শিটের, সব সেম,
আর বাদ বাকি সবই এক। আবার এইটা তো আরো একটা জিনিস এক্সট্রা দেখছি, ভেন্টিলেশনের জন্য জানালা দেওয়া আছে উপরে।
জানলা দেওয়া আছে।
এটাকে খোলা যায় জানালা?
হ্যাঁ, খোলা যায়, খোলা যায়।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা 23 ফিট বাই 13 ফিট,
টিন আর প্লেন শিট কত এমএম এটা?
350 বডি, চালে 320।
আবার এই যে দেখুন বডিতেও কিন্তু এটা তো নকশা আছে। আপনার প্রত্যেক ঘরে নকশা দিয়ে দেন, রেডিমেড যেগুলো তৈরি থাকে।
প্রতি ঘরে নকশা দিয়ে দেয়, যেগুলো তৈরি থাকে
নকশা ছাড়া নিতে হলে অবশ্যই অর্ডার দিতে হবে।
অর্ডার করে নিতে হবে।
তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে দেখাই, খুঁটিটা কত ইঞ্চি এই ঘরে?
এগুলো খুবই আছে 4 2.5।
মানে এটা যেহেতু একতলা, এই 4 বাই 2.5ও কিন্তু এনাফ সাপোর্ট দেয়।
হ্যাঁ, এনাফ সেন্টার
আর এই যে এটা আবার বাম পাশ দিয়ে উপরে যাওয়া যাবে, সেক্ষেত্রে এটা স্টোর রুম।
স্টোর রুম,
এই যে দেখুন ভেন্টিলেশনটা হচ্ছে এখান দিয়ে আসে, মানে উপরের অংশটা গরম হওয়ার কোনো সুযোগ নেই, কারণ গরমের তাপমাত্রা বাড়বে, বাতাসে বের হয়ে যাবে।
সুযোগ নাই। হ্যাঁ, আর উপরে লড়াগুলো অনেক হেভি দিয়ে দিছি, অনেক হেভি, মোটা মোটা লড়া দিয়ে দিছি।
একবারে মোটা মোটা লড়া দেওয়া।
বালিশাও কিন্তু ভালো, যদিও বা উপরে তেমন বেশি জোর পড়বে না, প্রেসার পড়বে না।
ভালো, তারপরে হেভি, তারপরে ভালো দিয়ে দিছি।
আর এই যে এই ঘরের মাপটা কেমন?
এই রুমটা হচ্ছে 13 ফিট বাই 10 ফিট, আর এই রুমটা হচ্ছে 13 ফিট বাই 13 ফিট Square room.
মানে এটা স্কোয়ার রুম। তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটাও বলবো। তো কাকা, এতক্ষণ আমরা এই একতলা 23 বন্ধের ঘরটা দেখলাম, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 3,30,000 টাকা।
আর সরাসরি আসলে তো ডিসকাউন্ট হয়ে যাবে, মিক্স কার্ড দিয়ে নিলে।
সরাসরি আসলে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। মিস কাজ নিলে এটা পড়বো 1,80,000 টাকা।
তো আপনার কাছে যে ঘরগুলো রেডি ছিল সব আমরা দেখানোর চেষ্টা করলাম, যদিও বা ঈদের পরপরই এই ভিডিওটা আমরা করছি। অনেক ঘরে কিন্তু প্রেসারে সেল হয়ে গিয়েছে এর ভিতরে।
জি হ্যাঁ,
এমনিতে অর্ডার দিলেও কিন্তু আরো অনেক ডিজাইন বানিয়ে দিতে পারবেন।
আর যে যেরকম চাই ইনশাল্লাহ দিতে পারবো আমরা আল্লাহর রহমতে, সমস্যা নাই।
আর কাজও তো আপনাদের শুরু হয়ে যাবে আবারও।
শুরু হয়ে যাবে এই দুদিনের মধ্যে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা ছাড়তে ছাড়তে ইনশাল্লাহ আশা করি আরো নতুন নতুন কিছু কালেকশন চলে আসবে।
কিছু কালেকশন হয়ে আছে।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো কাকা এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।